জমানা আসলো আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে, বেশ মনে হয় কইলে ইয়ার আরো কম হইব। মাগরিবর বাদে আপনি রাস্তা বাই আটিয়া গেলে মহল্লার হর বাড়ির তাকিন বাচ্চাইন্তর জবান তাকিন আওয়াজ আইতো আল্লাহ আল্লাহর রসুলর নামর সুরার তিলাবত হইতো। এর বাদে যেটা দোয়া ইমাম সাহাব হলে মসজিদ শিখাইতা ওটা তারা ইয়া বাড়িত ফড়িতা। এক জমানা আসলো আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, ফজরের টাইমও শেষ রাত আপনি মহল্লার রাস্তা বাই যদি আটইন তে কোনো বাড়ির তাকিন খান্দার আওয়াজ আয়, কোনো বাড়ির তাকিন তিলাবতর আওয়াজ আয়, কোনো বাড়ির তাকিন জিকিরর আওয়াজ আয়, কোনো বাড়ির তাকিন আরো তসবিহাতর আওয়াজ আয়, কোনো বাড়ির খলর ডাক শোনা যায়, কোনো ধনী বাড়ির নলে দিয়া ফানি ফোড়ের আওয়াজ আয়। শেষ রাইত বোঝা যায় এই মহল্লার হর মানুষ হজাগ আছে। মা ওখলে বাচ্চাইন তোরে আখেরি সময় উঠাইতা, বাচ্চাইন ঘুমো থাকতা, খুন্টা দিয়া মা ওখলে উঠাইতা, উঠাইয়া বাচ্চার মুখ মায় তান সিনাত লাগাইতা। আর বাচ্চা ওবাই দুধ খার খান্দের ঘুম তাকিন উঠার কারণে ঘুমও আসলো, আবার দুধও খার খান্দেরও। আর ওই সময় মায়ে কইতা চকুর দুইও বান বাঙ্গিয়া, আয় আল্লাহ শেষ রাইত উঠিছি, ও রাইত উঠিছি যে রাইত তুমি বলে আরশো তাকিন লামিয়া থলেয়া, ও রাইত উঠিছি যে সময় আল্লাহ তোমার রেহমত বলে জমিনের মধ্যে নিচাবর হয়ে যায়, ও সময় উঠিছি যে সময় তুমি তোমার বন্দা হলরে ডাকো আলামিম মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, গুনার মাফি সানেওয়ালা আসো আমি গুনাহ মাফ করিয়া দিব। আল্লাহ আমি ওই সময় উঠিছি যে সময় তুমি খো আলামিম মুস্তারদিকিন ফাআরযুক লাহু, আসনি রিস্ক রুটির মধ্যে বড়োতরি ছানে ওয়ালে আমি তার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা বাড়াইয়া দিব। ও মওলা আমি ও সময় উঠিছি যে সময় তুমি তোমার ফরিস্তাগুলোর মাধ্যমে কইতা আলামিম মুবতালান ফাউআফি, আসনি পরিশান হাল বিমারি হল আমারে ডাকো আমি তার পরিশানি বিমারি দূর করিয়া দিব। আয় আল্লাহ ও সময় আমি উঠিছি যে সময় তোমার নেক বন্দা হলরে উঠাই দেও আর গুনেগার বন্দা হলরে গুম লাগাই দেও। ও মওলা ও সময় উঠিছি যে সময় ইউসুফ নবী কুয়ার মাঝখানো চোখ খুলিয়া দুনিয়া দেখিয়া খুশ হই গেছলা। আল্লাহ তোমার কাছে খুঁজি আর মৌলা রহমত বর্ষণ যে সময় আমার বাচ্চা গুতারে মৌলা তুমি বালা মানুষ বানাই দিও, নেক মানুষ বানাই দিও, ওগুরি আল্লাহ বড় তাকিন বড় মানুষ বানাই দিও। এই মার দোয়া আল্লাহ ঘুরাইয়া দিতা না, এই মার দোয়া কবুল করি লইতা। আর এই মার দোয়ার কারণে আল্লাহ এই বাচ্চারেও বড় বানাইসলা। আইজ আমরা চলিয়া আমরার বাপ দাদা হলর নামে আবু গিয়া যদি আপনার তোর মাঝ তাকিন বহুত ইলা আসি, আবু গিয়া যদি আসিমগঞ্জ যদি সেও জিগার করে ভাই তোমার বাড়ি খানো, কইবা সোনাতুলা, নাম কিতা? রুহুল ইসলাম কইলেইলা, খার কিতা? আপনার কেউ চিনেন না। ও আপনি খোয়া লাগবো আপনার দাদা, আপনার বড় দাদা, ই আপনার চাচার নাম খোয়া লাগবো। আখের আপনারে কেন চিনেন না? আপনার দাদা দুনিয়ার থেকে যাওয়ার পঞ্চাশ বছর হইয়া আসছে, আপনার চাচা দুনিয়ার থেকে যাওয়ার ত্রিশ বছর হইয়া আসছে, আবু দেখি তারার নাম দিয়ে আমরা চলিয়ার। এগুলোর খরে বেগফিট মা হলোর আসলো, দোয়া করসলাম। আর আইস আগর এক জমানা আসলো, ফজরের আজান শেষ হওয়ার পরে এক আধ ঘন্টা বাদে মার শাশির লগে মুলাকাত হয়, চাচার ঘর পাশে একবারে মার আর শাশির মুলাকাত হয়, সাক্ষাৎ হয়। শাশি আইয়া দেখেন মায় উরি বানাইতরা, মায় আলু বানাইতরা, মায়ের সবজি বানাইতরা। শাশিয়ে হইলা কিতা কররা? হইতরা নাও সবজি বানাইয়ার ও বইসইন তাই তাই নো সামান একটা নেওয়া তাইস। এর বাদে মায়ে উঠিয়া কইলা না ও সবজি আমি বানানিত লাগছি, আল্লাহ শুকুর, বাদে আর সময় পাই না, এর ভিতরে আমি কিতা হা আমি সাইরত তসবি আদায় করি লইছি, ছয় তসবি নানি, সুবাহান আল্লাহ একশো বার পড়ি লইস, আলহামদুলিল্লাহ একশো বার পড়ি লইস, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়ি লইস, আল্লাহু আকবার একশো বার পড়ি লইছি। ওই সময় শাসিয়ে হই এরে আমার ইন যাইন কি সকাল ফজরের বাদে, আমি ফজরের বাদে উঠিয়াও খানি উনি বানাইলাই আর বানাইয়া লগালগ ছয় তসবি আদায় করিয়া আমি এখন সূরা ইয়াসিনের তিলাওয়াত করিয়াই গেছি।
মসদ্দর আলী সাহেব।